সময় আমরা ইনশাআল্লাহ রমজান মাসে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মুকাল্লিদ, ওনার ফেকার উপর আমরা আমাদের আমল করি। উনি প্রত্যেক রমজানে 61 খতম কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। রাত্রে এক খতম, দিনে এক খতম, তারাবিতে এক খতম, 61 খতম কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। আরো অনেক অনেক আল্লাহওয়ালারা, হযরত ইয়াহিয়া ইবনে সাঈদ আনসারী একজন বড় মুহাদ্দিস ছিলেন, 20 বছর পর্যন্ত প্রতিটি দিনে এক খতম, রাত্রে এক খতম, দিনে এক খতম, রাত্রে এক খতম করে আদায় করেছেন। তাইলে কয় হাজার খতম হয়েছে? এই রমজান মাস এটা কোরআন তেলাওয়াতের মাস, কোরআনের মাস, বরকতের মাস, আমাদের সফরের তৈরি করার মাস। আল্লাহ পাক আমাদের সকলকে সফরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক।
আমিন।
এরপরে আরেক রমজান পাবো সেটার কোনো নিশ্চয়তা নেই, এটাও কি কোনো পাবো সেটাও নিশ্চয়তা নেই। আজকে 22 তারিখ, আর 7 দিন বা 8 দিন আছে। এই 7 দিন 8 দিনের ভিতরে কত মানুষ চলে যাবে, যারা চলে যাবে তাদের ভিতরে আমিও থাকতে পারি। সেজন্য আমাদের মৃত্যু একদম নিকটে, আমরা মৃত্যুর আগেই এই মৃত্যুর জন্য প্রস্তুতি তৈরি করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, মুতু ক্বাবলা আন তামুতু, মৃত্যু আসার আগে তোমরা মৃত্যুর জন্য প্রস্তুত করো। ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন, ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন, ফাইন্না তরিকা মাখুফুম মাখুফু। আল্লাহর বান্দা বলতেছেন, হেই মুসাফির, সফরে যাইবা, কোনো প্রস্তুতি নেওয়া ছাড়া, গাট্টি বস্তা নিয়ে যাওয়া ছাড়া খালি হাতে যাইও না। কি জন্য? ফাইন্না তরিকা মাখুফুম মাখুফু, তুমি যে রাস্তায় যাইবা সেই রাস্তা খুব ভয়ানক রাস্তা, সেখানে তোমার মা যাবে না, তোমার বাবা যাবে না, তোমার সন্তান যাবে না, বন্ধু বান্ধব যাবে না, ওস্তাদ যাবে না, শায়েখ যাবে না, সঙ্গী সাথী যাবে না, তুমি একাই যাবে। এই খুব ভয়ানক সফর, এই সফরের জন্য আল্লাহ পাক আমাদের সকলকে রমজান মাসে তৈরি করার তৌফিক দান করো। এই কথাই বলি আল্লাহ পাক আমার আল্লাহর কাছে দোয়া করি, সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين، يا أكرم الأكرمين، يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, আজকের জলসাকে আল্লাহ কবুল করে নাও, ইয়া আল্লাহ। আমাদের আসা যাওয়া, উঠা বসা, ইয়া আল্লাহ, কথা বলা শোনা সব কিছুকে কবুল করে নাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের, ইয়া আল্লাহ, এই জলসার মাঠের থেকে, ইয়া আল্লাহ, নিষ্পাপ করে, ইয়া আল্লাহ, আমাদেরকে ঘরে ফিরে যাওয়ার তৌফিক দান করে, ইয়া আল্লাহ। মওলায়ে করিম, আমাদেরকে নিষ্পাপ করি আল্লাহ ঘরে পৌঁছে দাও, ইয়া আল্লাহ। রমজান মাসের জন্য আমাদেরকে হায়াত বাড়াই দাও, ইয়া আল্লাহ। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. ইয়া আল্লাহ, আমাদেরকে, ইয়া আল্লাহ, রমজানের বরকত গ্রহণ করার তৌফিক দান করে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, রমজানের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, রমজানের রাত দিন, ইয়া আল্লাহ, ইবাদত করে, ইয়া আল্লাহ, ফেরেশতাদের সঙ্গে প্রতিযোগিতা করার তৌফিক দান করে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ফেরেশতাদেরকে, ইয়া আল্লাহ, আমাদেরকে নিয়ে আল্লাহ, আল্লাহ রসুল ফরমাইছেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ফেরেশতা, ইয়া আল্লাহ, আল্লাহ গর্ব করবে, ইয়া আল্লাহ, সেরকম যোগ্য ইবাদত আমাদেরকে করার তৌফিক দান করে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মকবুল ইবাদত করার তৌফিক দান করে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে, ইয়া আল্লাহ। মাদ্রাসার, ইয়া আল্লাহ, তালেব ইলমদেরকে কবুল করে, ইয়া আল্লাহ। ওস্তাদদেরকে কবুল করে, ইয়া আল্লাহ। মাদ্রাসার কমিটিকে কবুল করে, ইয়া আল্লাহ। মাদ্রাসার হিতাকাঙ্ক্ষীদের কবুল করে, ইয়া আল্লাহ। যারা আল্লাহ, যারা মাদ্রাসার জন্য, ইয়া আল্লাহ, দান করেছে, ইয়া আল্লাহ, তাদের দানকে কবুল করে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা একটা পুরাতন মাদ্রাসা, ইয়া আল্লাহ, জমজমাট মাদ্রাসা, ইয়া আল্লাহ। এই মাদ্রাসার লেখাপড়া, ইয়া আল্লাহ, উন্নতি দান করে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তালিম তরবিয়তের, ইয়া আল্লাহ, মান উঁচু করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, পুরাতন ইতিহাস আবার ধরাইয়ে দেওয়ার তৌফিক দান করে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মাদ্রাসার লেখাপড়া, ইয়া আল্লাহ, জাঁকজমকভাবে, ইয়া আল্লাহ, সব লেখাপড়ার ব্যবস্থা করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মকবুল তালেব ইলম, মকবুল ওস্তাদের ইজতেমা করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা উপস্থিত হয়েছি, ইয়া আল্লাহ, আমাদের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এলাকাবাসীকে, ইয়া আল্লাহ, মাদ্রাসার দিকে ঝুঁকিয়ে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে, ইয়া আল্লাহ, আমাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, রহমতের জরিয়া বানিয়ে দাও, ইয়া আল্লাহ। হেদায়েতের জরিয়া বানিয়ে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ওলামায়ে কেরাম যে সমস্ত ওয়াজ নসিহত ইয়া আল্লাহ, এই ওয়াজ নসিহত অনুযায়ী ইয়া আল্লাহ, আমাদের আমল করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যত মুসলমান নর নারী ইয়া আল্লাহ ইন্তেকাল করেছেন ইয়া আল্লাহ, তাদের কবরকে ইয়া আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও ইয়া আল্লাহ। এই মাদ্রাসার প্রতিষ্ঠার মধ্যে থেকে নিয়ে ইয়া আল্লাহ আজ পর্যন্ত যত মানুষ ইয়া আল্লাহ এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত ছিল ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে ভালোবাসছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সমস্ত মানুষের কবরকে ইয়া আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মাদ্রাসাকে কবুল করো ইয়া আল্লাহ। সমস্ত মাদ্রাসার সমস্ত জরুরতকে গাইবি খাজানা থেকে পূরণ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যত যত বুজুর্গানে দ্বীন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ইয়া আল্লাহ, ওনাদের রুহানি ফয়েজ আমাদেরকে দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকের মজলিসকে কবুল করো ইয়া আল্লাহ। এই মজলিসের পক্ষ থেকে ইয়া আল্লাহ, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দরুদ সালামের হাদিয়া পৌঁছে দাও ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.